নমস্কার বন্ধুরা আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয় লেখক রাজশেখর বসু রচিত একটি ছোট গল্প গুরু বিদায় শুরু করছি আজকের গল্প গুরু বিদায় বৈকালিক প্রসাধনের পরে মানিনী দেবী একটি বড় আরশির সামনে দাঁড়াইয়া নিজের অঙ্গসভা নিরীক্ষণ করিতেছেন এমন সময়ে একজোড়া গোফের প্রতিবিম্ব তাহার কাঁধের উপর ফুটিয়া উঠিল উক্ত গোফের মালিক তাহার স্বামী রায় বংশলোচন ব্যানার্জী বাহাদুর জমিদার অ্যান্ড অনারি ম্যাজিস্ট্রেট বেলিয়াঘাটা মানিনী একটা ছোট্ট দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ঘাড়ে না ফিরাইয়াই বলিলেন ই সুখেই যে মোটা হচ্ছি বংশলোচন রসিকতার চেষ্টা করিয়া বলিলেন কেন সুখের কমটাই বা কি অমন যার স্বামী মানিনি যদি সামান্য পাড়া গেয়ে স্ত্রীলোক হইতেন তবে হয়তো বলিয়া ফেলিতেন পোড়া কপাল অমন স্বামীর কিন্তু তাহার বাক সংযম অভ্যাস আছে সেজন্য বলিলেন স্বামী তো খুবই ভালো আমি যে মন্দ কথার ধারা গহন অরণ্যের দিকে মোর ফিরিতেছে দেখিয়া বংশলোচন নিপুণ সারথীর ন্যায় বলিলেন ই যে বলো তার ঠিক নেই কিসের অভাব তোমার হুকুম করলেই তো হয় মানিনি এইবার স্বামীর দিকে চাহিয়া বলিলেন বয়স তো বেড়েই চলেছে ধম্মকম্ম কিছুই হল না বংশলোচন বলিলেন কেন এই যে আর বৎসর গয়া কাশী বৃন্দাবন আগ্রা দিল্লি করে এলে ভারী তো তার ফল আর কদিন টিকবে ইচ্ছে হয় মন্তর টন্তর তা ব্যস্ত তো সে তো খুবই ভালো কথা আমি চাটুর্যমশোর সঙ্গে এখনই পরামর্শ করছি কিন্তু বংশলোচনের মন বলিতে লাগিল যে কথাটা মোটেই ভালো নয় ইহাদের বাইশ বৎসর ব্যাপী দাম্পত্য জীবনে অসংখ্যবার প্রীতির শৃঙ্খল মেরামত করিতে হইয়াছে কিন্তু বংশলোচনের প্রাধান্য এই পর্যন্ত মোটামুটি বজায় আছে পত্নীর গুরুভক্তি যদি প্রবলা হইয়া ওঠে তবে স্বামীর আসন কোথায় থাকিবে গুরু যদি কেবল অখণ্ড মণ্ডলাকারের পথটি দেখাইয়া দিয়া ক্ষান্ত হন তবে কোনো আপত্তির কারণ থাকে না কিন্তু গুরু যদি নিজেই ওই পথটি দখল করিয়া বসেন তবেই চিন্তার কথা মুশকিল এই যে ধর্মের ব্যাপারে ঈর্ষা অভিমান শোভা পায় না তবে এক হিসেবে তাহার পত্নীর এই নতুন শখটি নিরাপদ মানিনী দেবী অত্যন্ত একগুয়ে মহিলা যদি দেশের বর্তমান হুজুগের বসে তাহার পিকেটিং করিবার বা প্রভাত ফেরি গাইবার ঝোঁক হইত তবে বংশলোচনের মান ইজ্জত অনারারি হাকিমি কোথায় থাকিত তাহার মুরব্বী ম্যাজিস্ট্রেট সাহেবই বা কি বলিতেন মোটের উপরে দেশভক্তির চেয়ে গুরু ভক্তিতে ঝঞ্ঝাট ঢের কম বংশলোচন বৈঠকখানায় আসিয়া তাহার অন্তরঙ্গগণের নিকটে পত্নীর অভিলাষ ব্যক্ত করিলেন বৃদ্ধ কেদার চাটুর্য মহাশয় বলিলেন বৌমার সংকল্প অত্যন্ত সাধু তবে একটি সদ্গুরু দরকার তোমাদের পৈতৃক গুরুর কুলে কেউ বেঁচে নেই বংশলোচন বলিলেন শুনেছি একটি গুরুপুত্র আছেন তিনি থিয়েটারে আবদালা সাজেন রাধা মাধব আচ্ছা আমাদের গুরু পুত্তুরটিকে একবার দেখলে পারো সেকেলে মানুষ শাস্ত্র তেমন জানে না বটে কিন্তু পৈতৃক ব্যবসাটি বজায় রেখেছেন উকিল বিনোদবাবু বলিলেন চাটুজ্যে মশাই আপনি এখনও সত্যযুগে আছেন আজকাল আর সেকালে গুরুর চলন নেই যিনি বছরে বার দুই শিষ্যবাড়ি পায়ের ধুলো দেন আর পাঁচের চাল পাঁচপো চিনি গোটা দশেক টাকা লাট্টু মার্কা থান ধুতিতে বেঁধে প্রস্থান করেন এখন এমন গুরু চাই যার চেহারা দেখলে মন খুশি হয় বচন শুনলে প্রাণ আনচান করে বংশলোচনের ভাগনি উদয় বলিল মামা বাবু যদি মামিকে মুরগি ধরাতেন তাহলে আর এসব খেয়াল হতো না তাই জন্যেই তো আমার শাশুড়ি মন্তর নিতে পারছেন না চাটুর্যে বলিলেন ছাই জানিস উদো উপেনপালের পালের নাম শুনেছিস সেবার মধুপুরে গিয়ে দেখলাম প্রকাণ্ড বাড়ি বাগান দশটা চালে থাকেন ঘরের তরকারি ঘরের দুধ ঘরের মুরগি সস্ত্রিক ধর্ম আচরণ করেন সঙ্গে চারজন গুরু হামেমাল হাজির নিজের দুজন স্ত্রীর দুজন উপযুক্ত গুরু কে আছেন এই লইয়া অনেকক্ষণ আলোচনা হইল পর্বতবাসী সন্ন্যাসী আশ্রমবাসী মহারাজ স্বচ্ছন্দচারী ল্যাংটা বাবা বৈজ্ঞানিক মহাপুরুষ উদারপন্থী আধুনিক সাধু অনেকেরই নাম উঠিল কিন্তু মুশকিল এই বংশলোচন যাহাকে উপযুক্ত অর্থাৎ নিরাপদ মনে করেন গৃহিণীর হয়তো তাহাকে পছন্দ হইবে না এমন সময় বংশলোচনের শালা নগেন দোতলা হইতে নামিয়া আসিল আপনারা আর মাথা ঘামাবেন না দিদি গুরু ঠিক করে ফেলেছেন বংশলোচন করিলেন কে বালিগঞ্জের খলিদ্দং স্বামী এশা সুন্দর গাইতে পারেন চেহারাটিও তেমনি বয়সে এই জামাইবাবুর চেয়ে কিছু কম হবে শুনেছি ছেলেবেলা থেকেই একটা উদাস উদাস ছিল। টেনিস খেলতে খেলতে কতবার অজ্ঞান হয়ে পড়তেন সংসারে যতদিন ছিলেন নাম ছিল পরান সরকার তারপর স্ত্রী বিয়োগ হতেই স্বামী হয়েছেন এখন তার প্রায় দুশো শিষ্য চারশো শিষ্যা একেবারে সব ঠিক হয়ে গেছে নাকি ওহ দিদি তাতে চালাক আছেন কাল স্বামীজিকে নিয়ে আসছি এখানে হপ্তাখানেক জাঁকড়ে থাকবেন যাকে বলে প্রবেশন তারপর দিদির যদি ভক্তি টক্তি হয় তবে মন্তর নেবেন সেই বলিলেন অতি উত্তম ব্যবস্থা গুরুটির সন্ধান দিলে কে নগেন বলিল আমি দিয়েছি আমার বন্ধুদের মহলে ওর খুব খ্যাতি আপনারাও দেখলে মোহিত হয়ে যাবেন পরের দিন খলিদং স্বামীর শুভাগমন ঘটিল সঙ্গে কেবল একটি কমনডুলু আরেকটি বড় সুটকেস নগেন মিথ্যা বলে নাই টকটকে গৌরবর্ণ চাঁচর ঝাঁকড়া চুল মধুর কণ্ঠস্বর চোখে একটা অপূর্ব প্রতিভান্বিত ঢুলু ঢুলু ভাব ছশ শিষ্য হওয়া কিছুই বিচিত্র নয় মানিনি দেবী প্রত্যহ শুদ্ধাচারে ভাবি গুরুদেবের সেবার আয়োজন করিতে লাগিলেন স্বামীজির কর্মপদ্ধতি একেবারে ধরা বাঁধা সকালবেলা অনুপানসহ তিন পাথরবাটি চা দ্বীপ্রহরে পবিত্র ব্যঞ্জন তাহার পরে ঘন্টা তিন চার যোগ নিদ্রা বিকেলে নানা প্রকার ফলমূল মিষ্টান্ন পুনর্বার চা সন্ধ্যায় মধুর কণ্ঠে ধর্মব্যাখ্যা সঙ্গীত ও ঘুঙুর পড়িয়া ভাবনৃত্য রাত্রে সাত্বিক লুচি পোলাও কালিয়া মানিনীর অন্তরে একটা সাড়া পড়িয়াছে নভেল পড়া লেসবোনা ছাটা পশমের আসন তৈরি প্রভৃতি সাংসারিক কার্যে আর তাহার মন নাই প্রথম দিনেই তিনি নিজের হাতে স্বামীজির উচ্ছিষ্ট পরিষ্কার করলেন দ্বিতীয় দিনে পাতে প্রসাদ পাইলেন তৃতীয় দিনে বংশলোচন রোমাঞ্চিত হইয়া দেখিলেন খলির্দং চর্বিত আখের ছিদ্রা মানিনি পরম ভক্তি সহকারে চুষিতেছেন বংশলোচন বারবার স্বামীজির বাণী স্মরণ করিতে লাগিলেন সর্বং খলিদ্দং ব্রহ্ম এ সমস্তই ব্রহ্ম কিন্তু মন প্রবোধ মানিল না ব্রহ্ম নিখিল চরাচরে থাকিতে পারেন কিন্তু আখের চিবরায় থাকিবেন ক্ষণ দুঃখে এ কথা মনে করিতেই চিত্ত বিদ্রোহী হয় পিত্ত চটিয়া ওঠে ছি ছি বলিলে যথেষ্ট বলা হয় না তোবা তোবা বলিতে ইচ্ছে করে যে মহাশয় শুনিয়া বলিলেন তাই তো বেশি বাড়াবাড়ি হচ্ছে এই নগেনটাই যত নষ্টের গোড়া দেশি ঠাকুর মশাই তোর দিদির মনে ধরে না তো একটা জটাধারী গাঁজাখোড় আনলেই তো পারতিস নগেন বলিল বা আমি কেমন করে জানব যে দিদির অত ভক্তি হবে বংশলোচন কাতর কণ্ঠে জিজ্ঞাসা করিলেন এখন কি করা যায় বিনোদ বলিলেন একটা ভৈরবী টৈরবী ধরে এনে তুমিও সাধনা শুরু করো বিষে বিষক্ষয় হয়ে যাক আর যদি সাহস থাকে তবে গিন্নিকে মনের কথা খুলে বলো হরিদ্বংকে অর্ধচন্দ্র দাও নগেন বলিল তাহলে দিদি কিন্তু ভয়ঙ্কর চটবে কথাটা ভয়ঙ্কর সত্য পত্নীর ধর্মাচরণে বাধা দেওয়া সহজ কথা নয় বংশলোচন আকুন চিন্তা সাগরে হাবুডুবু খাইতে লাগিলেন এমন যে বিচক্ষণ চাটুর্য মহাশয় আর তৃক্ষ্ণবুদ্ধি বিনোদ উকিল ইহারাও প্রতিকারের কোনো সুসাধ্য উপায়ে খুঁজিয়া পাইতেছেন না হায় হায় কে তাকে রক্ষা করিবে ভগবানের উপরে নির্ভর করিয়া হাল ছাড়িয়া বসিয়া থাকা ভিন্ন নাই মনস্থির করিয়া ফেলিয়াছেন খলিদ্দংকেই গুরুত্বে বরণ করিবেন কাল সকালে দীক্ষা বাড়ির পূর্ব সংলগ্ন যে মাঠটি আছে তাহাতে একটা বেদি রচনা করিয়া চারিদিকে ফুলের টব দিয়া সাজানো হইয়াছে আজ বিকালে খলির্দং নিজে ঘুরিয়া ঘুরিয়া সমস্ত আয়োজন তদারক করিতেছেন বংশলোচন চাটুর্যে বিনোদ ইত্যাদি পিছনে পিছনে আছেন মানিনীয় একটু তফাতে থাকিয়া সমস্ত দেখিতেছেন খলিদ্দং গুনগুন করিয়া গান করিতে করিতে পাইচারি করিতেছেন এমন সময় তাহার নজরে পড়িল মাঠের শেষ দিকে একটা বৃহদকার ছাগল তাহাকে সতৃষ্ণ নয়নে নিরীক্ষণ করিতেছে এই ছাগলটি লম্বকর্ণ নামে খ্যাত সে যখন ছোট ছিল তখন বংশলোচন তাহাকে বেওয়ারি অবস্থায় কুড়াইয়া পাইয়া বাড়িতে নিয়ে আসেন সেই অবধি সে পরিবারভুক্ত হইয়া গিয়াছে এবং মানিনীর অত্যধিক আদর পাইয়া ফুলিয়া উঠিয়াছে এখন তাহার নবীন যৌবন লম্বকর্ণ যদি মনুষ্য হইত তবে এ বয়সে তাহাকে তরুণ বলা চলিত কিন্তু সে অযত্যের অভিশাপ লইয়া জন্মিয়াছে তাই লোকে তাহাকে বলে বোকা পাঠা খলিদ্বংস্বামী লম্বকর্ণকে দেখিয়া বদনে বলিলেন শ্রী ভগবানের কি অপূর্ব সৃষ্টি এই জীবটি বেঁচে থাকার যে আনন্দ তা এতে পূর্ণ মাত্রায় বিদ্যমান প্রাণ শক্তি যেন সর্বাঙ্গে উথলে উঠেছে স্বামীজি মাঠের নরম ঘাসের উপরে বসিয়া পড়িলেন এবং এক মুঠা ঘাস ছিঁড়িয়া লইয়া ডাকিলেন আয় তু তু লম্বকর্ণ আসিল না স্বামীজির দিকে চাহিয়া আস্তে আস্তে কিছু হটিতে লাগিল স্বামীজি বলিলেন আহা অবোধ জীব কিঞ্চিৎ ভীত হয়েছে আমাকে এখনো চেনে না কি না তোমরা ওকে তারা দিও না জীবকে আকর্ষণ করার উপায় হচ্ছে অসীম করুণা অগাধ তিতিক্ষা আয় আয় তু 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 লম্বকর্ণ ভীত হইবার ছেলে নয় আসল কথা প্রথম দর্শনেই খলিদ্দংয়ের উপরে তাহার একটা অভক্তি আছে। আজ তাহার মুখের মধুর হাসিটুকু দেখিয়া সেই অহৈতুকি অভক্তি আকস্মাত একটা বধ খেয়ালে পরিণত হইল লোকে যাহাই বলু লম্বকর্ণ মোটেই বোকা নয় ছাগল হইলে কি হয় তাহার একটা সহজাত বৈজ্ঞানিক প্রতিভা আছে লম্বকর্ণ কলেজে পড়ে নাই পাশ করে নাই তথাপি জানা আছে যে বেগ আহরণ করিতে হইলে যথাসম্ভব দূর হইতে ধাবমান হওয়াই যুক্তিসঙ্গত আরও জানা আছে যে তাহার দেহের ডেরমন মাংসকে যদি তাহার বেগের অঙ্ক দিয়া গুণ করা হয় তবে যে বৈজ্ঞানিক রাশি উৎপন্ন হয় তাহার ধাক্কা সামলানো মানুষের অসাধ্য কিছুদূর পিছু হটিয়া লম্বকর্ণ এক মুহূর্ত স্থির হইয়া দাঁড়াইল তাহার পরে ঘাড় নিচু করিয়া শিন বাঁকাইয়া স্বামীজির নধর উদর নিশানা করিয়া নক্ষত্র রেগে সম্মুখে ছুটিল স্বামীজির প্রসন্ন মুখে তখনও হাসি লাগিয়া আছে কিন্তু আর সকলে ব্যাপারটি বুঝিয়া লম্বকর্ণকে নিরস্ত করিবার জন্য ত্রস্ত চিৎকার করিয়া উঠিল কিন্তু কার সাধ্য রোধে তার গতি নিমেষের মধ্যে লম্বকর্ণের প্রচন্ড গুতা ধাই করিয়া লক্ষ্যস্থানে পৌঁছিল খলিদ একবার মাত্র বাবা গো বলিয়া ডিগবাজি খাইয়া ধরাশাই হইলেন ডাক্তারবাবু বলিলেন শুধু বড়িক কম্প্রেস ফুটো হয়নি চোটও বেশি লাগেনি তবে শখটা খুব পেয়েছেন একটু পরেই উঠে বসতে পারবেন তখন আবার দুই ড্রাম ব্র্যান্ডি আহ ব্যথাটা সারতে দিন পনেরো লাগবে ডাক্তার অত্যুক্তি করেন নাই কিছুক্ষণ পরেই খলিদ্দং চাঙ্গা হইয়া উঠিয়া বসিলেন বলিলেন ছাগলটা গেল কোথায় বিনোদবাবু বলিলেন সেটাকে বেঁধে রাখা হয়েছে আপনার কোনো ভয় নেই স্বামীজি বলিলেন ভয় আমি কোনো শালার করি না কিন্তু ছাগলটাকে এক্ষুনি মেরে তাড়াতে হবে ওটা মূর্তিমান পাপ বিনোদবাবু বলিলেন বলেন কি মশাই আপনারা হলেন করুণার অবতার পাপিকে যদি ক্ষমা না করেন তবে বেচারা দাঁড়ায় কোথা আর লম্বকর্ণের স্বভাবটা তো হিংস্র নয় আজ বোধ হয় কীরকম হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে গিয়ে মাথা গরম হয়ে গিয়েছে কি বলেন ডাক্তারবাবু উদয় বলিল বউ আজ ওকে এক ছড়া গাঁদা ফুলের মালা খাইয়েছে তাইতে বোধহয় খলিদ্দম ভ্রুকুটি করিয়া বলিলেন ও সব আমি শুনতে চাই না এ বাড়িতে দুজনের স্থান নেই হয় আমি নয় ওই ব্যাটা। বংশলোচন দুরু পক্ষে পত্নীর দিকে চাহিয়া বলিলেন কি বলো ছাগলটাকে তাহলে বিদেয় করা যাক মানিনি সবেগে ঘাড় নাড়িয়া বলিলেন বাপ সে আমি পারবো না এই কথা বলিয়াই তিনি শটান দোতলায় গিয়া হাঁপাইতে হাঁপাইতে বংশলোচনের একজোড়া ছেঁড়া মোজা মেরামত করিতে লাগিয়া গেলেন খলিদ্দং বলিলেন তাহলে আমি বিদে হই মশাই স্বামীজির পিঠে হাত বুলাইয়া বলিলেন যা বলেছ দাদা এই নির্বান্ধ পুড়ে হাতে কেন প্রাণটা খোয়াবে ঘরের ছেলে ঘরে ফিরে যাও বেঁচে থাকলে অনেক শিষ্য জুটবে এসো আমি একটা ট্যাক্সি ডেকে দিচ্ছি বংশলোচন স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া ভাবিতে লাগিলেন স্ত্রী চরিত্র কি অদ্ভুত জিনিস শেষ হল রাজশেখর বসু রচিত ছোট গল্প গুরু বিদায় গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরো একটি গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার